আচ্ছা যাই একটু আমি, হ্যাঁ আমি সিনেমাটা দেখতে যাই সবার সাথে। Thank you. আগে বলিনি যে ছোট পর্দায় আসার আগে আমার প্রথম ডেবিউ হয় অভিনয় থেকে, অভিনয় ডেবিউ হয় কাজল রেখা থেকে। তো তখন আমি কোনো নাটক বা ওয়েবের কখনো কোনো কাজ করিনি। তো ওই সময় যে এক্সাইটমেন্টটা ছিল ওটা এখনও আছে বড় পর্দায় অভিষেক হওয়ার। আর ছোট পর্দায় কাজ করার পরে ছোট পর্দায় মানুষ আমাকে অনেক ভালোবেসেছে, দর্শকরা আমার কাজ যথেষ্ট পছন্দ করে। ওই জায়গা থেকে দুই জায়গায় রেসপন্স আসলে দুই রকম, কারণ আর ঈদের সময় সিনেমা রিলিজ হওয়ার কারণে হয়তো বা আরও অনেক বেশি দর্শকরা দেখছে। তো যারা আমাকে ছোট পর্দাও দেখে তারা আবার বড় পর্দায় এসে দেখেছে। ইভেন ছোট পর্দারও আমি নাটকে কয়েকটা কাজ রিলিজ হয়েছে আমার, যেগুলো নিয়ে বেশ সাড়া পাচ্ছি। তো বড় বড় পর্দার কাজ মানে কাজল রেখা, আবার নাটক, সবকিছুরই একটা মানে খুব ভালো রেসপন্স আসছে।
মানে যে প্রথম কোনো কাজের অভিজ্ঞতা দিতে গেলে মনে একটা সংশয় থাকে, একটা ভয় থাকে, নার্ভাসনেস থাকে, সাপোর্ট পেয়েছে?
যথেষ্ট। আমি তখন অনেক ছোট ছিলাম, আরও প্রায় 2 বছর আগে। তো আমার সাথে আমার অন স্ক্রিন শেয়ার করা হয়েছিল ইরেশ ভাইয়ের সাথে, পাবেল ভাইয়ের সাথে, রাজ ভাইয়ের সাথে, মিথিলাপুর সাথে। এরা সবাই অনেক বেশি কোঅপারেটিভ, অনেক বেশি। আমার মানে আমি অনেক লাকি যে আমি শুরুতে আমার প্রথম সিনেমা গিয়াসউদ্দিন সেলিমের, তার উপরে হচ্ছে বড় বড় আর্টিস্টরা ছিল, তো সবকিছু মিলে খুব ভালো।
আপনার যে চরিত্রটি, এই চরিত্রের জন্য কতটা চ্যালেঞ্জ হতে হয়েছে?
আমি আসলে খুব বেশি তো জানতাম না ময়মনসিংহের গীতিকার ব্যাপারে। তো যত দিন যাচ্ছিল স্ক্রিপ্টটা পড়ছিলাম, আস্তে আস্তে এই ব্যাপারে জানলাম। তো চ্যালেঞ্জিং বলতে এটাই ছিল যে আমি তো জানতাম না যে ওই কাজল রেখা আসলে কীভাবে কথা বলে, কারণ এর আগে এই নিয়ে কোনো কাজ এর আগে হয়নি। মানে যেটা দেখে আসলে আমি একটা ধারণা করতে পারবো। তো নিজের মতো করে একটা চরিত্রকে ভেবে নিয়েছি। সাথে সেলিম ভাই ছিলেন, সেলিম ভাই রিহার্সাল করিয়েছিল, বারবার আমাকে ধরিয়ে দিচ্ছিল যেটা আসলে ক্যারেক্টারটা কেমন হবে। সো আসলে এটা পরে বুঝতে পেরেছি আসলে কেমন হবে। চ্যালেঞ্জিং মানে ছিল, না বলবো না, তো চ্যালেঞ্জটা আসলে নিতেই হবে। আর বড় পর্দার কাজ ছিল প্রথম।
নতুন কোনো সিনেমা চুক্তি নতুন
এক্সকিউজ মি এক মিনিট ভাইয়া।
পরবর্তীতে ছোট পর্দায় কাজের পরিধি তাদের কমেছে, এটার পেছনে কারণ কি আপনার জানা আছে কিনা? বা আপনার ক্ষেত্রে
না, এটা হয়তো বা তাদের পার্সোনাল চয়েস, আমি জানি না। যেমন আমি যেহেতু আমার বড় পর্দায় কাজ এসেছে, এটার মানে এটা না যে আমি ছোট পর্দায় কাজ করবো। আসলে অভিনয় করি, তো মাধ্যম যেটাই হোক না কেন অভিনয়টা ঠিকঠাক মতো করতে চাই, বা এটাই আসলে মেইন লক্ষ্য বলা যায়।
কাজল রেখার পাশাপাশি আর কোন কোন সিনেমা দেখা হচ্ছে আপনার?
দেখা হয়নি, আমি যেটা বললাম ঈদের দিন আমি শুধু কাজল রেখা দেখতে এসেছিলাম, এর মাঝখানে আর দেখা হয়নি। তো এখন আজকে যে এটা দেখবো, এরপর আমার আরো প্রত্যেকটা সিনেমা দেখার ইচ্ছা আছে। দেয়ালের দেশ, ওমর, লিপস্টিক, আমার যতগুলোই সিনেমা আছে চলছে, আমার ইচ্ছা আছে প্রত্যেকটা একটা করে দেখা।
কাজল রেখাকে আপনি মানে কিভাবে দেখছেন, এটা আসলে কোন ধরনের সিনেমা?
মানে অবশ্যই এটা খুব বিগ স্কেলের একটা সিনেমা, 400 বছর পুরোনো কনসেপ্ট নিয়ে কাজ করা, এটা যারা বড় পর্দায় কাজ দেখবে তারাই আসলে বিবেচনা করতে পারবে যে এটা কেমন। অবশ্যই কাজল রেখাকে মানে ওটিটি বলার কোনো স্কোপই আমার মনে হয় না যে কোনো স্কোপ, বা এটা আসলে মানে এটা বলাটাই হাস্যকর।
আচ্ছা যাই একটু আমি, হ্যাঁ আমি সিনেমাটা দেখতে যাই সবার সাথে। Thank you.